ব্রাজিল কোচ ডুরিভাল জুনিয়র ব্রাজিলের দল ঘোষণা করছে। আগামী মাসে ব্রাজিল দুইটা বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলবে, একটা হচ্ছে চিলির বিপক্ষে, একটা হচ্ছে পেরুর বিপক্ষে। সেই দুইটা ম্যাচকে সামনে রেখে ব্রাজিল কোচ ডুরিভাল জুনিয়র দল ঘোষণা করেছে এবং সেই দল ঘোষণার পর ব্রাজিল ভক্তদের কাছে ওয়াও, নাইস, জোশ এগুলোই আসছে। কারণ হচ্ছে যেই দল ঘোষণা করছে ওই দল নিয়ে যদি ব্রাজিল জিতে সেটা হবে মিরাকল, আর যদি হারে তাহলে ডুরিভাল জুনিয়র বরখাস্ত হতে পারে। যার কারণে ওয়াও, নাইস, জোশ সব কিছু হতে পারে, সেটা প্রাণ জোশ হোক, ম্যাঙ্গো ফ্রুট হোক, যাই হোক, মানে জোশ। যদি গোলকিপার পজিশন আপনি দেখেন, সেখানে আসলে গোলকিপার পজিশন নিয়ে কারো কোনো দ্বিমত থাকার কোনো প্রশ্ন আসে না। সেখানে যথারীতি আছেন অ্যালিসন, এডারসন এবং বেন্তো। ফুল ব্যাক যে পজিশনটা, সেখানে রাইট ব্যাক হিসেবে আছেন দানিলো এবং ভ্যান্ডারসন, লেফট ব্যাক হিসেবে রয়েছে অ্যাবনার এবং আরানা। দানিলো কেন? প্রশ্নটা হচ্ছে দানিলো এই বয়সে কেন? ইয়ান কৌতুর মতো রাইট ব্যাক থাকতে আপনি দানিলোর উপর কেন এখনো ভরসা রাখবেন? দানিলো তো এখন আর ওই মাপের ফুল ব্যাক না যে আপনি তার উপর অনায়াসে কাজ চালিয়ে, তাকে আপনি অনায়াসে কাজ চালিয়ে নেবেন, ওরকম তো সে না। তাকে আপনি কেন বারবার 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 সুযোগ দিচ্ছেন? যাই হোক, ফুলব্যাক পজিশন গেল। এবার যদি আপনি সেন্টার ব্যাক আসেন, সেখানে গ্যাব্রিয়েল মাগালহাইস, মার্কুইনোস, মিলিটাও এবং ব্রেমার, ঠিক আছে, এটা নিয়ে আপনি ওরকমভাবে কোনো তর্ক বিতর্ক করতে পারবেন না। এবার আসেন মিডফিল্ড। বর্তমানে যতগুলো দল আছে, বিশ্বের ভালো ভালো যত দল আছে, প্রত্যেকটা দলের কোচ চেষ্টা করে মিডফিল্ডকে শক্তিশালী করে সাজিয়ে একাদশটা তৈরি করতে। কারণ হচ্ছে মিডফিল্ড হচ্ছে একটা খেলার, একটা দলের প্রাণ হচ্ছে মিডফিল্ড, নিউক্লিয়াস। যেখানে যদি আপনার নড়বড়ে হয় তাহলে আপনার পুরো দলটাই নড়বড়ে। যদি মিডফিল্ড ভালো হয় আপনার পুরো দল ভালো, যদি মিডফিল্ড খারাপ হয় তাহলে আপনার পুরো দলটাই খারাপ খেলবে। কারণ তাদের উপর নির্ভর করছে সব কিছু। এমনি এমনি তো মিডফিল্ডকে দলের প্রাণ বলা হয় না, নিউক্লিয়াস বলা হয় না। এই মিডফিল্ডাররা বল সাপ্লাই দিবে, এই মিডফিল্ডাররা ডিফেন্সে সহায়তা করবে, ডিফেন্ডারদের কাজ কমানোর চেষ্টা করবে মিডফিল্ডাররা। তারা যত ভালো বল কন্ট্রোল করতে পারবে তত ভালো খেলা আপনার দল উপহার দেবে। তারা যদি বাজে পারফর্ম করে তাহলে আপনার দলটাও বাজে হয়ে যাবে। যদি মিডফিল্ডাররা বল সাপ্লাই দিতে না পারে, আক্রমণ ভাগ টোটালি নিষ্ক্রিয়, যেটা ব্রাজিলের সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে। আক্রমণ ভাগ মোটামুটি নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে ব্রাজিলের। তাদের কোনো কাজ নাই, কারণ তাদের কাছে বলটা সাপ্লাই নাই। ডিফেন্সের উপর প্রচুর প্রচুর পরিমাণে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। প্রতিপক্ষ দল ব্রাজিলের ডিফেন্সে প্রচুর প্রেশার ক্রিয়েট করতে পারতেছে, কারণ তাদের মিডফিল্ড ভালো না। তো এই জায়গাতে ব্রাজিল কোচ ডুরিভাল জুনিয়র কি করে সেটা হচ্ছে দেখার বিষয় ছিল, কিন্তু আলটিমেটলি উনি যা করলেন তাতে মনে করেন যে ওয়াও, নাইস, জুস যা সব এখানেই। চারজন মিডফিল্ডার রাখা হয়েছে মাত্র, Andre, Gerson, Bruno Guimaraes, Lucas Paqueta. ভাই তাদেরই রাখার দরকার ছিল কি?
এই চারজন মিডফিল্ডারকে রাখা হয়েছে। আপনার একাদশে নর্মালি আপনি 4-3-3 ফরমেশনে একাদশটা সাজাচ্ছেন, তো তিনজন মিডফিল্ডার আপনার একাদশে থাকছে, কি দরকার ছিল তাদেরকে? সেখানে আপনি মাত্র চারজন মিডফিল্ডার নিলেন, মানে একজন মিডফিল্ডার আপনি বাড়তি নিলেন, তাহলে কি দরকার ছিল তাদেরকে নেওয়ার? আপনি চারটা ডিফেন্ডার নিয়ে নিতেন, অথবা আক্রমণ ভাগের প্লেয়ার আপনি চারটা আরও বাড়ায় নিতেন। মিডফিল্ডার তো আপনার দরকারই ছিল না। কি মিডফিল্ডার নিয়ে দলটা গঠন করছে? এই মিডফিল্ডাররা কোথায় খেলবে? এই যে গার্সন কোন লেভেলের মিডফিল্ডার? এরপরে এখানে যদি গার্সন না থাকতো, আন্দ্রে ব্রুনো গুইমারেস, লুকাস পাকুয়েতা, তাদের সঙ্গে যদি ডগলাস লুইস, বর্তমানে ব্রাজিলের অন্যতম সেরা মিডফিল্ডার হচ্ছে ডগলাস লুইস, তাকে রাখা হয় নাই। আন্দ্রে সান্তোস যদিও সে তরুণ, কিন্তু সে তো ভালো পারফর্ম করতেছে, তাকে রাখতে পারতো, তাকে নিয়ে আসা হয় নাই। আন্দ্রেস পেরেইরা আছে, তাকেও রাখা হয় নাই। কি রাখলো এখানে ডুরিভাল জুনিয়র, কোনটা বুঝে রাখলো ওটা শুধুমাত্র তিনি জানেন। কিন্তু আক্রমণ ভাগে দেখেন এনরিক রয়েছেন, Gabriel Martinelli, Igor Jesus, Luiz Henrique, Raphinha, Vinicius Junior এবং সেভিনো। এই যে গ্যাব্রিয়েল মার্টিনেল্লিকে রাখা হচ্ছে, গ্যাব্রিয়েল মার্টিনেল্লি খেলার সুযোগ পাবে আপনার কি মনে হয়? তাকে কয় মিনিট সুযোগ দিবে খেলার জন্য? তো তাকে রাখার দরকারটা কি ছিল? ইগো জেসুস, তাকেও তো রাখার কোনো দরকার নাই। ওই যে ওদিকে গার্সনকে রাখার কোনো দরকার নাই। এই জায়গাটা তো আপনি তিনজন মিডফিল্ডার অনায়াসে নিতে পারতেন। এই জায়গাটাতে আপনি এক্সট্রা আরও তিনটা মিডফিল্ডার যদি নিতেন, তাহলে কিন্তু আপনার একাদশে মানে স্কোয়াডে সাতজন মিডফিল্ডার চলে আসতো এবং অনায়াসে আপনি ডগলাস লুইস, আন্দ্রেস পেরেইরা বা আন্দ্রে সান্তোসকে দলে নিতে পারতেন, কিন্তু সেটা আপনি করলেন না। কি অদ্ভুত একটা দল ঘোষণা করছে, অদ্ভুত একটা স্কোয়াড ঘোষণা করছে ব্রাজিল কোচ ডুরিভাল জুনিয়র। এই যে ওনার এই স্কোয়াড ঘোষণা করা, একই সঙ্গে ওনার যে কৌশল, মাঠের মধ্যে ওনার যে ট্যাকটিস, গেম রিডিং যে ক্ষমতা, এই সব দেখার কারণে, মানে এই সব কিছুর কারণে ব্রাজিল ভক্তরা এখন ব্রাজিলের খেলাগুলো আর দেখতে যাচ্ছে না। মানে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাজিলের খেলা দেখে ঘুম নষ্ট করার মতো মান মানসিকতা এখন আর ব্রাজিল ভক্তদের নাই।